Emran Agro dairy farm, Friesian গাভী এবং ব্রাহামা এসের বকনা। এটা হচ্ছে অতীতের স্মৃতি বা পূর্বের স্মৃতি, 2021 সালের।
এগুলো ফাঁকা ছিল বাটপার।
মূলত হচ্ছে
বান্ধেন বান্ধেন আটা বান্ধেন।
এই গরুটা হচ্ছে বিক্রি করা হয়েছে 21 বা 22 সালে 1,20,000 টাকা।
1,20,000 বেশ। দড়ি বান্ধা নাই তো
আমার গরু হচ্ছে শুধু ভুসি আর খড় এর মধ্যেই সীমাবদ্ধ থাকে, কোনো ভেজাল কোনো খাবার খায় না, এই জন্য এত তেজ এতই থাকে এবং মাংসের স্বাদ সেরকম স্বাদ হয়, মানে খাঁটি যে যে জিনিস।
ঘরে এইটা এইটা করবা দিন ছিঁড়ে পারে ছিঁড়ে পারে। ব্রাহ্মা এসিআই বাবরের ক্রস বকনা, জুন এর 15 তারিখ 2021-এ জন্ম, আর হচ্ছে
এই হচ্ছে আমার ব্রাহ্মা বকনা, ওই ছোট বাচ্চাটা যারা দুধ খাইতেছিল, এত গ্রোথ ছিল বকনাটার। 22 সালে হচ্ছে আব্বার খরচের জন্য জবাই করে দিতে হয়।
20শে জুলাই
এখন থাকলে হয়তো এই 25 সালের দাম হয়ে গেত 7 থেকে 8 লাখ টাকা।
2022। এর মা হচ্ছে ফ্রিজিয়ান
এই হচ্ছে গাভীর, এই গাভীর বাচ্চা ছিল
গাভী দ্বিতীয় বিয়ানের। এটা হচ্ছে ব্রাহ্মা গ্রোথ।
এবং ব্রাহ্মা বকনার। এই ব্রাহ্মা পাওয়াই যায় না বর্তমানে।
Emran agro dairy farm,
Friesian গাভীর বীজ দেওয়ার পরে হয়তো বেঁধে রাখা।
Friesian গাভী, ব্রাহ্মা ফ্রিজিয়ান ক্রস,
এই হচ্ছে আমার এই ব্রাহ্মা বকনা ছোট সময়।
মহারানী ভিক্টোরিয়া, 15ই জুন
গরু পালা মূলত হচ্ছে ক্লাস 6-এর ক্লাস দশম শ্রেণীতে কৃষি বই পড়ি, সেইখান থেকে যে একটা শিক্ষা ছিল তার বাস্তব প্রয়োগের জন্য মাছ এবং গরু বাড়িতে পালন করতো, সেখানে টুকটাক দেখাশোনা করতো।
2021-এ জন্ম। আমার নতুন চারি, আধুনিক পদ্ধতির চারি, 3.5 ফিট, খাবার পাত্র 24 ইঞ্চি হচ্ছে পানি হচ্ছে।
এই হচ্ছে গরু পালার এই মানে বা বইয়ের জ্ঞানটাকে বাস্তবে কাজে লাগানো।
এখানে হচ্ছে পানি ইয়ে করার জন্য, পরিষ্কার করার জন্য
আলহামদুলিল্লাহ হচ্ছে 2012 সাল থেকে মোটামুটি যাত্রা শুরু করা।
দুইটা বড় নেট। ইমরান এগ্রো ডেয়ারি ফার্ম এর ফ্রিজিয়ান গাভী এবং ব্রাহ্মা ফ্রিজিয়ান ক্রসের বকনা।
এই 12 সাল থেকে 2022 সাল বা 22 সালে মারা গেল, এই পর্যন্ত প্রায় 8 থেকে 10 লক্ষ টাকার গরু বিক্রি এবং কুরবানি এবং খরচে ব্যবহার করা হয়েছে, যা সব সংসারের কাজেই লাগছে।
এটা হচ্ছে ফ্রিজিয়ান ষাঁড়।
মানে প্রতি বছর করে একটা গরু বাড়ি থেকে কুরবানি করা, যার দাম 1 লাখ টাকা, 80 টাকা, 80,000 টাকা নিচে না।
এই হচ্ছে আমার ব্রাহ্মা বকনা মহারানী ভিক্টোরিয়া, 6.5 মাস হয়ে গেছে।
এটা তো শুধু সংসার থেকেই পালা হয়েছে বিধায় গরু দেওয়া গেছে।
ব্রাহ্মা ফ্রিজিয়ান ক্রস বকনা
এবং বিক্রি করা হয়েছে 4 থেকে 5টা, 1 লাখ সাড়ে 22, 1 লাখ 20, 95, 1 লক্ষ 5, 33,000, যেটা 2012 সালে বিক্রি করছিলাম।
ফ্রিজিয়ান গাভী। ভিক্টোরিয়া।
ওইখান থেকে।